এসব বাকি রান্না করছো?
এই ঝাল সুজি বানাচ্ছি।
হঠাৎ ঝাল সুজি?
আর এই যে বাবুসোনা খাবে বলছে তো, সন্ধ্যার টিফিনটা খাবে, কিছু নেই, তাই একটু ঝাল সুজি বানিয়ে দিই। শুধু একটু সুজি ছিল, এইগুলো দিয়ে বানাচ্ছি।
কি দিয়ে?
ওই একটু শুকনো লঙ্কা সোমবার দিচ্ছি, একটু সর্ষে সোমবার দিচ্ছি, একটু কাঁচা লঙ্কা আলু দিয়ে করে দিই। সুজিটা আগে ভেজে রেখে দিয়েছি, এবার একটু কারি পাতা দেবো। কারি পাতাটা দিলে সুন্দর গন্ধ আসবে।
আর
আর ওই আলু, শুকনো কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দেবো। এটা গন্ধ উঠলে দিয়ে দেবো। সুজিটা দিয়ে দিচ্ছি। অল্প করেই ছিল সুজি, বেশি ছিল না, তাই বাবুসোনার আন্দাজে হয়ে যাবে। এই ভাজা আলু কটা আছে এগুলো দিয়ে দিলাম, লঙ্কা আলু দিয়ে একটু বানিয়ে দেবো। এর পরিমাণ মতন জল দেবো, একটু লবণ দেবো, সব পরিমাণ মতন করে দেবো। আমি একটু মিষ্টি দিয়ে দেবো। এর মধ্যে কাজু কিশমিশ দিলেও ভালো লাগতো, তো ওগুলো নেই এখন আমার কাছে, ওই জন্য এইগুলো আছে, এইগুলো দিয়েই করছি। জলটা এবারে দিয়ে দেবো, এই অল্প করে জল দেবো। হলুদ দিয়েছি, অল্প করে দিয়েছি একটু, আলুতে দিয়েছি তো, এটাতেই হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে। আরে ও বলছে চাউমিন খাবো, আমি চাউমিন খেতে হবে না, একটু সুজিটাই বানিয়ে দিই। একটু সুজিটাই বানিয়ে দিই, ঝাল সুজি করে দিই।
মিষ্টি দাও।
মিষ্টি দিয়েছি, অল্প করে দিয়েছি, বেশি মিষ্টি আবার তো খাবে না। একটু ঢেকে দিই তাহলে ভালো হবে, এক্ষুনি হয়ে যাবে।
হয়ে গেছে সম্পা?
হ্যাঁ, ঝাল সুজিটা হয়ে গেছে, ওকে এবার দিয়ে দিই খেতে। খিদে পেয়েছে বলছে খুব, তো ওকে একটু দিয়ে দিই। তুমি একটু খেয়ে দেখো কেমন হয়েছে দিদিভাই। ভাবছি অন্য একটা রান্না করে একদিনকে দেখাবো, সবাইকে দেখাবো, বাড়ির সবাইকে খাওয়াবো ভাবছি, বুঝেছো? এই যে দেখো, বাবুসোনার জন্য ঝাল সুজি করে দিয়েছি। বাবুসোনা খেয়ে বলতো কেমন হয়েছে? ভালো হয়েছে মনে হয় না দিদিভাই? দেখে তো ভালোই লাগছে বলো।
হুম।
বাবুসোনা একটু খেয়ে দেখতে কেমন হয়েছে।
দারুণ।
সুন্দর হয়েছে তাই?
হুম।
পাখিকে একটু খাওয়া। তুই খা, তুই খেয়ে বল কেমন হয়েছে। কেমন হয়েছে? সুন্দর হয়েছে?
হুম।
আচ্ছা।